নমস্কার বন্ধুরা, আর আজকের পঞ্চমী শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাই আমার অল ফ্রেন্ডকে। তো বন্ধুরা, আজকের এসেছি পঞ্চমীতে, কোথায় এসেছি? মহেন্দ্রগঞ্জে। তো দেখাবো তোমাদের মহেন্দ্রগঞ্জে এবছর প্যান্ডেলের কী থিম, কী কারুকার্য, তো সব কিছু দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মিস্ত্রি ভাইরা কাজ করছে আজকের পঞ্চমী, কারণ আগামীকাল ষষ্ঠী, তার আগে কাজ সারতে হবে। সেই জন্য মিস্ত্রি ভাইরা খুব অতি যত্ন সহকারে সুসজ্জায় মণ্ডপটাতে সজ্জিত করতে চেষ্টা করছে। আর দেখতে পাচ্ছি এই যে ঘরগুলো, এগুলোর মধ্যে কি থাকবে দাদা? দাদা, এগুলোর মধ্যে কি থাকবে? কি থাকবে? বিভিন্ন রকম থিম থাকবে তো? ও আচ্ছা, মানে এগুলোর মধ্যে বিভিন্ন রকম থিম থাকবে। আর এই যে দেখতে পাচ্ছ, এইটা আছে অফিস ঘর। অফিস ঘরে দেখতে পাচ্ছ ফুলের কাজ চলছে, ফুলের নকশা করছে। আর এই যে অফিস ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অফিস ঘর। আগামীকাল এইখানে ষষ্ঠী, আগামীকাল সকালে এখানে উদ্বোধন হবে। তো এখন প্রতিমার মুখটা ঢাকানো আছে সিলিং দিয়ে, আর পিছনে ব্যাকগ্রাউন্ডে ঢাকানো আছে। তো চলো, তো চারপাশে পুরো ভিডিও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম থিম, এই কত সুন্দরভাবে সাজানো আছে, বিভিন্ন রকম থিম কত সুন্দরভাবে সাজানো আছে। তারপরে এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন কারুকার্য করে মিস্ত্রি ভাইয়েরা মণ্ডপটাকে সুসজ্জিত করে তুলেছে, যাতে আরও সুন্দর লাগে, আরও বেটার লাগে। সেই জন্য তারা খুব চেষ্টা করছে, খুব কষ্ট করছে। দেখতে পাচ্ছ এই ঘরগুলো ফাঁকা। আর এই যে একটা দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ ভেন্ডি, দেখো ভেন্ডি সত্যিকার একদম অরিজিনাল অরিজিনাল ভেন্ডি হয়ে আছে। দেখো, এই দেখো অরিজিনাল অরিজিনাল ভেন্ডি হয়ে আছে, অরিজিনাল ভেন্ডি। আর লঙ্কার গাছ, এই যে লঙ্কা, লঙ্কা ঝুলে আছে, দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, লঙ্কা ঝুলে আছে, অরিজিনাল থিম, বেগুন গাছ, ভেন্ডি গাছ, অরিজিনাল সব কিছু। এখন আমি প্যান্ডেলের ভিতরে যাব এবং তোমাদের সমস্ত কিছু প্যান্ডেলের ভিতরের সমস্ত বিষয়টা দেখাবো। তো চলো এখন প্যান্ডেলের ভিতর দিকে যাচ্ছি, তোমাদের পুরো ভিডিও দেখাবো। এখন প্যান্ডেলের ভিতর দিকে আমি যাচ্ছি, এই দেখতে পাচ্ছ। আচ্ছা দাদা, প্যান্ডেলের থিমটা এবছর কী হয়েছে গো তোমাদের? প্যান্ডেলের থিমটা কি?
সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই।
আচ্ছা, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নেই। আর কি সিস্টেম?
আদিযোগী পর্বতের গুহার মধ্যে।
আচ্ছা, ও আচ্ছা, আদিযোগী পর্বতের মধ্যে, আদিযোগী পর্বতের মধ্যে প্রতিমা দর্শন। আর দেখতে পাচ্ছ মণ্ডপের উপরে বাবা ভোলা মহেশ্বর রয়েছেন, কি সুন্দর বাবা বিরাজমান বাবা ভোলা মহেশ্বর। এবং দেখতে পাচ্ছ এই যে পাথরগুলো কি সুন্দরভাবে কারুকার্য করে, পাথরগুলো কি কি দিয়ে করা হয়েছে গো? ওর ভিতরে কি কি আছে?
এর ভিতরে দিয়ে
ও আচ্ছা, শোলফল দিয়ে বানানো মিস্ত্রি ভাইদের হাতের কারুকার্য এবং হাতের নিদর্শন, শোলফল দিয়ে বানানো এই পাথর আগামীকাল এখানে উদ্বোধন হবে।
হ্যাঁ, এখন বলো আনকমপ্লিট।
আগামীকাল আপনারা দেখতে পাবেন। এখন মিস্ত্রি ভাইরা কাজ করছে এবং খুব সুন্দরভাবে তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছে, সুসজ্জিত করে এবং মণ্ডপটাকে সাজানোর জন্য তারা খুব চেষ্টা করছে। কারণ আগামীকাল পঞ্চমী, কারণ পঞ্চমীর আগে তাদের এই প্যান্ডেল ছাড়তে হবে। মানে আজকের রাত্রে হয়তো তারা প্যান্ডেল ছেড়ে দেবে এবং কালকের উদ্বোধন হবে। কালকে কে কে আসছে? ও আচ্ছা, কালকের এই মানে সাগরের এমএলএ আসছে বঙ্কিমবাবু, উনি আসছেন কালকে উদ্বোধন করতে। আচ্ছা, এই দেখতে পাচ্ছ স্পিড বোর্ড জাহাজ, এটা একটা থিমের মধ্যে রেখেছে। ভিতরে ঢোকা যাবে তো জুতা খুলে? একটু সাহায্য করো না।
ঠাকুরটাও দেখে নিন,
তো বন্ধুরা দেখো, এখন ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমি এখন মণ্ডপের ভিতরে ঢুকে গেছি। দাদাভাই আমাকে সুযোগ করে দিয়েছে যাতে আমি ভিতরে যাই এবং পুরোটা কিছুটা হলেও দেখানোর চেষ্টা করি।
ছিল না অনেকটা দেখুন।
দেখো প্যান্ডেলের কাজ ভিতরে পুরো একদম কমপ্লিট। মিস্ত্রি ভাইরা যেভাবে কঠোর পরিশ্রম করছে, খুব সুসজ্জিতভাবে প্যান্ডেলটাকে সাজিয়েছে। অথচ আজকের পঞ্চমী, আজকের মধ্যে তারা প্যান্ডেলটা সাজানো গোছানো কমপ্লিট করতে চায়। খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই যে লাইটিংয়ে দেখতে পাচ্ছ, এগুলো বন্ধ আছে, আগামীকাল থেকে উদ্বোধন হবে, চালু হয়ে যাবে। খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো। যাই হোক, তোমরা এইভাবে আরও সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় 3.5 লাখ সাবস্ক্রাইব।
সবাই আসবে মহেন্দ্রগঞ্জ থেকে পূর্ব দিকে খানিকটা 5 মিনিটের রাস্তা,
হ্যাঁ, তো বন্ধুরা কেউ যদি আসতে চাও তো ফুলডুবি থেকে সোজা সোজা 5 মিনিট রাস্তা মহেন্দ্রগঞ্জ।
5 মিনিট রাস্তা,
আর যদি ওটা কি, আর মহেন্দ্রগঞ্জ বাইরে থেকে আসতে চাও দক্ষিণ দিক 5 মিনিট রাস্তা।
মহেন্দ্রগঞ্জ বাজার থেকে 5 মিনিট।
তো বন্ধুরা তোমরা এত সাপোর্ট দিয়েছো, তো তোমাদের ভালোবাসায় 3.5 লক্ষ সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, আমার আনকমপ্লিট হলো। তো যাই হোক, এটা শুধু তোমাদের ভালোবাসায় সম্ভব হয়েছে, তাই তোমাদের জন্য আজকের বাইকে করে কষ্ট করে আজকের এসেছি। তো এখন তোমাদের প্রতিমাটা দেখাবো।
আনকমপ্লিট দেখানো না, তাও
এখন আনকমপ্লিট দেখানো যাবে না, তবুও কিছুটা হলেও দেখানোর চেষ্টা করছি। দেখো মা এখানে কি সুন্দরভাবে বিরাজমান। মা তাদের সন্তানদের নিয়ে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাইকে নিয়ে একদম বিরাজমান।
এদিকে
দারুণ হয়েছে, মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান, দারুণ হয়েছে।
সেটা দেখতে দেবো।
মহেন্দ্রগঞ্জ কমিটির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি, মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি এবং তার সঙ্গে আহ্বান জানাবো Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম বলুন,
আমি দীপ রয়েছি, সবসময় থাকি, তোমাদের ভালো মন্দ সমস্ত কিছু বিষয়ে না জানা তথ্যগুলো তুলে ধরি। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাপোর্ট করে দেবে এবং আমার চ্যানেলে যারা নতুন আছে তারা প্লিজ চলে আসবে। এবং প্যান্ডেলের থিমটা কী বলছিলে গো?
ওই আদিযোগী পর্বতের গুহার মধ্যে প্রতিমা দর্শন।
আচ্ছা, আদিযোগী পর্বতের গুহার মধ্যে প্রতিমা দর্শন, আদিযোগী পর্বতের গুহার মধ্যে প্রতিমা দর্শন, এইটা হচ্ছে এবছরের প্যান্ডেলের থিম। দেখতে পাচ্ছ মিস্ত্রি ভাইরা, এই দেখতে পাচ্ছ। এটা কি হচ্ছে দাদা একটু বলো তো, এটা কি কাটছো?
এটা ঝিনুক বসবে সানমাইকার উপর।
ও আচ্ছা আচ্ছা, এটা ঝিনুকের নকশা বসবে। এই দেখতে পাচ্ছ এই ঝিনুক এই যে বসেছে, এইরকম নকশার কাটিং হবে, এটা যে এরকম বসবে। শুধু এই কাজটা শুধু বাকি আছে, আর ভিতরে কয়েকটা থিমের কাজ বাকি আছে, নয়তো প্রায় প্যান্ডেলের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, প্রায় কমপ্লিট। তো খুব সুন্দরভাবে সাজিয়েছে, হয়তো আরও হবে ট্রেন্ডিংয়ে। এই প্যান্ডেলটা এখন ট্রেন্ডিংয়ে আছে, ফেসবুক ইউটিউব খুললেই এই প্যান্ডেলটা সমস্ত জায়গায় তোমরা দেখতে পাচ্ছ এবং আমার কাছেও দেখতে পাবে এই প্যান্ডেলটা, যার নাম আদিযোগী পর্বতের থিমে মা দুর্গার প্রতিমা প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছ এই যে ভোলা মহেশ্বর বাবা, ভোলা মহেশ্বর বসে আছে এখানে, খুব সুন্দর। আর প্যান্ডেলের দুপাশে শিবলিঙ্গর মূর্তি।
এবং অনেক কাজ কমপ্লিট, আনকমপ্লিট আছে।
হ্যাঁ, এবং অনেক কাজ কমপ্লিট আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি ভিডিওর মধ্যে দেখিয়েছি, দেখতে পাচ্ছ অনেক কাজ এখনো হচ্ছে, এখনো হচ্ছে, সারা রাত ধরে কাজ হবে এখানে। তা আপনারা চিন্তা ভাবনা না করে আপনারা অবশ্যই আসবেন, কারণ আগামীকাল এখানে উদ্বোধন হচ্ছে মহেন্দ্রগঞ্জ আদি দক্ষিণ পল্লী, মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পল্লী এবং
মহেন্দ্রগঞ্জ দক্ষিণ পশ্চিম পর্বতের মধ্যে।
আদিযোগী পর্বতের মধ্যে মা দুর্গা প্রতিমার আনয়ন এবং সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পুজো। তো বন্ধুরা, ফুলটুপি থেকে 5 মিনিটের রাস্তা এবং মহেন্দ্রগঞ্জ থেকেও 5 মিনিটের রাস্তা। তো বন্ধুরা এইটুকু বানালাম ভিডিও, যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাপোর্ট করে দিও।